হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? শুভ বিকেলবেলা। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। Welcome to Bengali vlogger Sonali. Welcome একটা নতুন ভিডিও নিয়ে। বিকেল হয়েছে, এখন একটু মিষ্টি খাওয়ার ইচ্ছে হচ্ছে, তাই জন্য মিষ্টি বানাবো। আমি এই সুজি নিয়ে নিয়েছি, সুজি আর এই দুটো চকলেট বিস্কুট দিয়ে আজকে আমি মিষ্টি বানাবো। তা দেখতে থাকো বন্ধুরা, আশা করছি ভালো লাগবে। আমি এই সুজিটা কড়াইতে করে নেবো ঘি দিয়ে, আর কড়াই চাপিয়েও দিয়েছি। দেখো কড়াই নিয়ে নিয়েছি, কড়াইটা গরম হয়নি। দেখো কড়াইটা গরম হয়ে গেছে, ওর মধ্যে দিয়ে দিয়েছি একটু ঘি। এবার দিয়ে দেবো আমি সুজিটা পুরোটা। সুজিটা পুরোটা দিয়ে ভালো করে এটা ভাজা ভাজা করে নেবো। প্যাকেটটাই পড়ে গেল দেখো। সুজি এবার দেখো এর মধ্যেও পিঁপড়ে, আর সব জায়গায় এত পিঁপড়ে না। দেখো এখানে পিঁপড়ে হয়েছিল, লক্ষণ রেখা দিয়ে দিয়েছি। কত পিঁপড়ে দেখো, লক্ষণ রেখা দিয়েছি, সব পিঁপড়ে পালিয়ে গেছে। দেখো এইখান থেকে আসছে পিঁপড়েগুলো। দেখো সুজিটার মধ্যেও পিঁপড়ে হয়ে গেছে, প্যাকেট বন্ধ, তারপরেও কিরম পিঁপড়ে হয়ে গেছে দেখো। তো যাই সুজিটা ভালো করে আমি নেড়ে চেড়ে নেবো। এদিকে দেখো দু প্যাকেট বিস্কুট আমি ভেঙে নিয়েছি, গুঁড়ো করে নেবো। আর এই বাদামটাও লাগবে, ওই জন্য চোকলা ছাড়ানো বাদাম নিয়ে এসেছি। আর এখানে চলো সুজিটা ভালো করে কুক করে নিই ঘি দিয়ে, সুন্দর একটা মিষ্টি বানাবো। দেখুন আমি এর মধ্যে জল দিয়ে দিয়েছি, জল দিয়ে মানে এরকম করে নিচ্ছি, আর একটুও জল দেবো, দিয়ে ভালো করে মিষ্টিটা তৈরি করে নেবো। এটা কড়াইটা বানাচ্ছি, নাহলে শক্ত শক্ত হয়ে যাবে, ওই জন্য এটা নরম করে একটা বেটার বানিয়ে নেবো। তারপরে এটা মাখতে হবে ভালো করে, ঠান্ডা হলে তখন ভালো করে এটা এরমভাবে তৈরি করে নিতে হবে। দেখো এটা কুক হয়ে গেছে। আমি এবার বিস্কুটটা গুঁড়ো আর বাদামটা গুঁড়ো করে তারপরে আবার আসছি। দেখো এবার বিস্কুটটা গুঁড়ো করতে চলে এসেছি আমি। বিস্কুটটা আমি ভালো করে গুঁড়ো করে নেব। এইখানে বেলুন চাকির মধ্যে গুঁড়ো করে নেবো চকলেট বিস্কুট। দেখো মিষ্টিটা কত সুন্দর হবে। আর দেখো ঘেমে নিয়ে গেছি, একবারে চান করে গেছি একদম গরমে, আর কি করব, সিদ্ধ হয়ে যাচ্ছি গরমে, কিছু করার নেই। দেখো বিস্কুটটা আমি এরমভাবে গুঁড়ো করে নিচ্ছি, আর বাদামটাও ওরম করেই গুঁড়ো করে নেব। দেখুন বন্ধুরা আমার গুঁড়ো করা হয়ে গেছে। এবার আমি এটা পাত্রে ঢেলে নেব। দেখো কতটা গুঁড়ো করে নিয়েছি, দুটো প্যাকেট বিস্কুট এনেছিলাম। দেখো পুরো কমপ্লানের মতো গুঁড়ো হয়ে গেছে।
কাছাকাছি আসলে বিস্কুটে গন্ধ ছাড়ছে। হুম।
কমপ্লেন কমপ্লেন।
দেখুন এতটা গুঁড়ো হয়েছে আমার। এবার আমি বাদামটাকেও গুঁড়ো করে নেব একইভাবে। দেখো বাদামগুলো আমি নিয়ে নিয়েছি, এবার এরকম করে গুঁড়ো করে নেবো, আধ ভাঙা করে গুঁড়ো করব। পুরো যাতে না গললে যায়, মানে পুরো যাতে না মিহি হয়ে গুঁড়ো হয়, সেই আধ ভাঙা টাইপের গুঁড়োটা করব। দেখো তোমাদের দেখাবো। না আমার বাদাম গুঁড়ো করা হয়ে গেছে, আর এখানে বিস্কুটটাও গুঁড়ো করা হয়ে গেছে, আর বেটারটাও বানানো হয়ে গেছে। দেখি কতটা হয়েছে নরম। এবার আমি এই বিস্কুট আর বাদামগুলো দিয়ে আবার এটা ভালো করে কাইটা করে নেব। এর মধ্যে দিয়ে দিয়েছি আমি এইভাবে। এবার আমি এটা ভালো করে বেটারটা বানিয়ে নেব। বন্ধুরা এটা আমি থালায় ঢেলে নিয়েছি। এবার আমি ভালো করে এটা মেখে নেব। মেখে মেখে তারপরে মিষ্টিটা বানাবো। আর ততক্ষণে আমি রসটা উনানে চাপিয়ে দিই, আর ততক্ষণে এটা মাখতে থাকি। আর একটু ঘি নিয়ে নিতে হবে, দিয়ে ভালো করে এটা মাখতে হবে। দেখো বন্ধুরা এরকম করে ভালো করে ডলে ডলে মেখে নিতে হবে। এই দেখো এরকম করে ভালো করে চটকে চটকে মেখে নিতে হবে। এটা কি সুন্দর দেখো কালারটা এসছে, চকলেট চকলেট কালার।
আচ্ছা এখন আমি এটাই খেয়ে নিই।
দেখো এরম করে এরম করে ভালো করে এটা মেখে নিতে হবে। এটা নতুন ধরনের মিষ্টি, খেতেও কিন্তু ভালো হবে।
মনে হচ্ছে মনে হচ্ছে তুলে করে আমার মুখে পুরে নিই, দেখে লাগছে।
হ্যাঁ দেখো গ্লাসটাই ফেলে দিল। দেখো এরম করে মেখে নেবে, ডোটা বানিয়ে নেবে এরম করে।
আমি কেমন করে দেখছি, যখন হবে আমি চাটবো না তখন হয়।
এই অনেকটা হয়েছে, বেশ অনেকটা মিষ্টি হবে। আর ভালো করে এটা মেখে নিতে হবে, যতটা মেখে নেওয়া যাবে তবেই ডোটা ভালো হবে। এটা ভালো করে আমি মেখে নিয়েছি। এবার আমি এটা বড় বড় গোল্লা বানিয়ে নেব। বেশ বড় বড় যাতে মিষ্টিটা হয় সেরকমভাবে গোল্লাটা বানিয়ে নেব। দেখো নরম হয়েছে, মেখে নেওয়াতে ভালো করে। এই দেখো এরম করে মিষ্টিটা বানিয়ে নেবে, ঠিক এরকম গোল গোল করে মিষ্টিটা বানিয়ে নেবে। আর
কি সুন্দর লাগছে,
সব করে এরকম করে গোল গোল করে মিষ্টিগুলো বানিয়ে নিতে হবে।
ছোট্ট কি সুন্দর কিউট লাগছে। এবার দেখাও কি সুন্দর, কি সুন্দর কিউট লাগছে,
আমি বানিয়ে নিই, তারপরে দেখাচ্ছি। আর চিনির শিরাটা ততক্ষণ আমি বসিয়ে দিয়ে আসি। চিনির শিরাটা না বসালে দেখো গোল হয়েছে কত সুন্দর, দেখো।
মনে হচ্ছে একটা এ টাইপের।
হ্যাঁ এটাও দেখো যেন ফেটে না যায় সেরকমভাবে গোল করতে হবে। সব কটা আমি ওরমভাবেই গোল করে নেবো। ভাবলাম মিষ্টি খেতে ইচ্ছে করছে, মিষ্টিটা খাইয়ে নিই বানিয়ে।
দুদিন মানে দুদিন বৃষ্টি হলো, আজকে দেখো
আর এত গরম লাগছে, কোনো বৃষ্টি নেই কিছু নেই।
দুদিন মাত্র বৃষ্টি হয়েছিল, সেটা আমাদের দেখিয়েছিলাম, দেখিয়েছিল তো।
হ্যাঁ না বৃষ্টি কই, ওই বৃষ্টি বলে একদম বাজে গরম, পচা গরম একদম।
আর কালকে টিপ টিপ করেছিল, অর্ধেকটা মেঘলাই হয়েছিল।
দেখছে না দেওয়ার করে ঘাম বেরোচ্ছে কীরকম।
তোমার একার।
এত গরম করছে বন্ধুরা, ভাল লাগছে না কিচ্ছু।
দুপুরে বেরোনো যাচ্ছে না, এত গরম।
দেখো এরম এরম গোল গোল করে মিষ্টিগুলো বানিয়ে নেবে।
আর এটা তো আরো
আমি ততক্ষণ না চিনির শিরাটা বসিয়ে আমি জল বসিয়ে দিয়েছি। এর মধ্যে আমি আড়াই কাপের মতো চিনি দিয়ে দেবো। দেখো এরকম কাপে এক কাপ নিলাম, দু কাপ নিলাম, আর সামান্য একটু নেব। দিয়ে আমি দিয়ে দিলাম এটা চাপিয়ে একটুখানি নেড়ে দেবো। দেখো এর মধ্যে আমি দিয়ে দিয়েছি এলাচ আর লবঙ্গ। চিনি শিরাটা হতে থাক, ততক্ষণ আমি মিষ্টিগুলো সব বানিয়ে ফেলি। এগুলোকে লাল লাল করে এইভাবে ভেজে নিতে হবে। অনেকগুলো ভাজা আমার হয়ে গেছে, তো মেয়ের বন্ধু ফোন করেছিল, ওই জন্য আর দেখাতে পারিনি। ঠিক এটা বাদামি বাদামি কালার করে ভেজে নিতে হবে। দিয়ে এরকম রসের শিরার মধ্যে দিয়ে দেবে। দেখুন রসের শিরাটা আমার করা হয়ে গেছিলো, আগেই দেখালাম। এরকম মিষ্টিগুলো রসের শিরার মধ্যে দিয়ে দিতে হবে। খুব সুন্দর দেখুন ফুলে ফুলে উঠেছে, আর খেতেও কিন্তু নরম হয়েছে। দেখুন এই রসটা এরকম হয়েছে, ঠিক দেখাতে পারিনি ওই জন্য। এই দেখুন এইরকম বাদামি বাদামি করে ভেজে নিতে হবে, খুব লাল করবেন না, হালকা হালকা করে ভেজে নেবেন, তাহলে এই মিষ্টিগুলো ভালো পঞ্জের মতো হয়েছে। দেখুন নরম। এগুলো এবার আমি রসে দিয়ে দেবো। অনেক কটাই হয়েছে, সব কটা দিয়ে দিলাম আমি। সাদা তেলে কিন্তু অবশ্যই ভাজতে হবে। আর ঘিয়ে পুরোটা করলাম, দেখতেই পেলেন। আর বাদামগুলো দিয়েছি, সেগুলোর জন্য দেখতে সুন্দর লাগছে। আর মিষ্টিটা খুব সুন্দর দেখতে হয়েছে। আমার মেয়ে বাটি নিয়ে রেডি, বলছে যে দাও দাও মিষ্টি, ও খেয়ে বলবে কেমন হয়েছে। একটা বাটি নিয়ে দেখুন বন্ধুরা, মিষ্টি আমার রেডি, তৈরি হয়ে গেছে। এখানে মেয়েকে দিয়েছি, দেখুন খুব সুন্দর দেখতে হয়েছে মিষ্টিটা। আর চামচ দিয়ে চামচ দিয়ে দেখাই যে কতটা নরম মিষ্টিটা হয়েছে। এই দেখুন এখন খুব সুন্দর ভেঙে যাচ্ছে মিষ্টিটা। খেয়ে বলবে আমার মেয়ে যে কেমন হয়েছে। খেয়ে দেখাও,
গরম না একটু
একটু অল্প ভেঙে দেখো, অল্প ভেঙে, জিভ পুড়ে যাবে নাহলে। এত গরম না, প্রচুর গরম। ফু দিয়ে দিয়ে খাও, ফু দিয়ে আস্তে আস্তে খাও। কেমন হয়েছে মিষ্টি টিষ্টি সব ঠিক আছে?
হুম হুম হুম
দেখাও মিষ্টিগুলো, খুব সুন্দর হয়েছে মিষ্টিগুলো, একদম ভেঙে যাচ্ছে নরম মিষ্টি।
দেখো কি সুন্দর হয়েছে মিষ্টিটা, কালারটা
তোমরা এরকম মিষ্টি বানিয়ে কিন্তু বাড়িতে খাবে। আমার মিষ্টি খাওয়ার খুব মন চাইছিল, তা আমি বানিয়ে ফেললাম। দু প্যাকেট বিস্কুট দিয়ে আর সুজি দিয়ে নরম তুলতুলে পান্তুয়া মিষ্টি।
বন্ধুরা, মিষ্টি বানানোর কমপ্লিট হয়ে গেল। তোমরা এরকম করে বানিয়ে খেয়ে আমাকে কমেন্টে জানাবে যে কেমন হয়েছে মিষ্টিটা, আর নাহলে তো জানাতে পারবে না কমেন্টে।
খুব গরম।
আর দেখে কেমন লাগলো মিষ্টিটা, তুলতুলে পান্তুয়া হয়েছে ঘি দিয়ে, আর তোমার দুটো বিস্কুট কিনেছি, চকলেট বিস্কুট, ওই দিয়ে সুজি দিয়ে আর চীনা বাদাম দিয়ে করেছি মিষ্টিটা। কেমন হয়েছে জানাবে। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর কমেন্ট করতে ভুলো না কিন্তু, আর একটু শেয়ার করে দিও যাতে সবাই দেখতে পায়। আর বন্ধুরা, আমি আজের মতো রাখছি, কালকে আবার নতুন ব্লগ নিয়ে খুব শিগগিরই আসছি। ততক্ষণের জন্য সুস্থ থেকো, ভালো থেকো, আর এই গরমে অবশ্যই নিজেকে ভালো রেখো।
বাই, সুস্থ থাকবে, বাই।
টাটা। আর আমার মিষ্টিটা অবশ্যই বানিয়ে খেও।